এখন সবাই নেমে পড়েছে অটোর থেকে, ম্যাজিক গাড়ি, ম্যাজিক গাড়ি। এই হচ্ছে আমাদের hotel, এইটা শ্রীবল্লভে ঢুক যা।
কোনটা আমাদের জন্য এটা
বাহ, দুটো ব্যাগ নিয়ে চলে আসছে ভাই একাই। আমি ওইটা চাইছিলাম যে কৃপা ভবনে চাইছিলাম, কিন্তু ওটাতে সেই ফোন নম্বর জোগাড় করতে পারিনি। হ্যাঁ এইটা, এইটাতেও ছিলাম, পাশেরটাতেও ছিল, দুটোতেই ছিল।
পাশেটা ছিলাম,
হ্যাঁ দুটোতেই ছিলাম। ঢোক ঢোক।
ওই তো খুলছে মানে চেকা।
আরে ওরা জানে, ওদের টাইম থাকে না, আমি যখন বুক করেছি ওদের কাছে টাইম লেখা আছে। চলো ঢোকো, চলো। এই হচ্ছে আমাদের hotel শ্রীবল্লভ। চলো, এইটা হচ্ছে আমার hotel রুমের ব্যালকনির থেকে view, আচার্য দেবের মন্দির। কি সুন্দর না এই ভিউটা? আমার তো ভিউটা এত ভালো লাগে ব্যালকনিতে দাঁড়িয়ে দেখতে। আর আজকে ওয়েদারটা ভীষণ সুন্দর পুরীতে, এত ঠান্ডা, এত হাওয়া দিচ্ছে, আর পুরো মেঘলা হয়ে রয়েছে।